ফারহানা এক সাধারণ গৃহবধূ, যার স্বপ্ন ছিল পরিবারের জন্য একটু ভালো কিছু করার। কিন্তু যখন সংসারের দায় এসে পড়ে তার কাঁধে, তখন সে বাধ্য হয় জীবনের কঠিন সিদ্ধান্ত নিতে। শুরু হয় এক চাকরি, এক কল সেন্টারে, যেখানে তার কণ্ঠস্বরই হয়ে ওঠে জীবিকার একমাত্র হাতিয়ার। কিন্তু সেই কণ্ঠস্বরই ধীরে ধীরে টেনে নেয় তাকে অজানা এক অন্ধকারে, এক অপরিচিত মানুষের সাথে কথোপকথন, যা শুরু হয়েছিল বন্ধুত্ব দিয়ে আর শেষ হয় আতঙ্কে। প্রতিটি ফোন কল তাকে টেনে নেয় আরো গভীর এক ফাঁদে, যেখানে সত্য আর মিথ্যার সীমারেখা মুছে যায়। আত্মবিশ্বাস হয়ে দাঁড়ায় সব থেকে বড় বিপদে। তার অতিরিক্ত আত্মবিশ্বাসী তাকে দূরে সরিয়ে দেয় নিজের পরিবার থেকে, যা এক সময় হয়ে ওঠে তার জীবনের সব থেকে বড় ভুল। প্রতিটি মুহূর্তে তার চারপাশে ঘনিয়ে আসে মৃত্যুর ছায়া, এক অচেনা সম্পর্ক যা তার পুরো জীবনকে পাল্টে দিতে চলেছে। ফারহানা কি পারবে পালাতে এই দুঃস্বপ্ন থেকে, নাকি তার জীবন চিরতরে হারিয়ে যাবে এই অন্ধকারে? ফারহানা একটি সত্য কাহিনী যা আপনাকে কাঁপিয়ে দেবে অন্তরের গভীরে। তো চলো শুরু করি আজকের গল্পজাল। মুভির শুরুতেই আমাদের ফারহানা নামের একটি মেয়েকে দেখানো হয়, যে ছিল মুসলিম পরিবারের, তার সাথে সে ছিল বিবাহিত। এখানে ফারহানা স্বামী ও তার তিন বাচ্চা সহ তারা সবাই একই বাড়িতে থাকতো। তার দুই বাচ্চা স্কুলে যেত, আরেকজন ফারহানার কোলেই থাকতো, কারণ সে অনেক ছোট ছিল। ফারহানার বাবার জুতার দোকান ছিল। ফারহানার স্বামী সে জুতার দোকানেই কাজ করত। এখন তাদের দোকান আর আগের মতো চলে না, কিন্তু একটা সময় ছিল যখন তাদের দোকান খুব ভালো চলতো, যার ফলে এই ওসিলায় ফারহানার বাবা তার তিন মেয়ের বিয়ে দিয়েছিল। ফারহানার স্বামী ছিল খুবই সহজ সরল। এখন তাদের ইনকাম খুব ভালো হয় না, যার কারণে তাদের ছেলেমেয়েদের পড়ালেখা ঠিক মতো করাতে পারে না। ফারহানা তার পরিবারে এই অবস্থা দেখে চিন্তা করতে থাকে এবং একটা সময় ফারহানা তার বাবাকে বলে, বাবা আমি চাকরি করতে চাই। কিন্তু ফারহানার বাবা আগের কালের লোক ছিল, তিনি তার পরিবারের মেয়েদের বাইরে চাকরি করা পছন্দ করতেন না। এমনকি ফারহানার কাছে একটি মোবাইল ফোনও ছিল না। তাদের বাড়িতে একটি ল্যান্ড ফোন ছিল, যেটাতে সে অনুমতি ছাড়া ধরতেও পারত না। ফারহানা কোনো উপায় না পেয়ে তার প্রতিবেশীর কাছ থেকে কিছু টাকা ধার নেয় তার সংসার চালানোর জন্য। পরে ফারহানা তার স্বামীকে নিয়ে তার এক বন্ধুর বিবাহের অনুষ্ঠানে যায়। তার বন্ধুরা ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী। ফারহানা সেই অনুষ্ঠানে যেয়ে দেখতে পায় অন্য মেয়েদের চাকচিক্য জীবন। এটা দেখে ফারহানা ভাবে সেও যদি তাদের মতো হতে পারত তাহলে কতই না ভালো হতো। তার একটু পরেই সেই অনুষ্ঠানে ফারহানার কলেজের এক বান্ধবীর সাথে দেখা হয়, যার নাম ছিল নিত্যা। ফারহানা নিত্যাকে তার সমস্যার কথা খুলে বললে নিত্যা ফারহানাকে তার অফিসের একটি কার্ড দেয় আর বলে তার অফিসে নিয়োগ দিচ্ছে, সে যেন অ্যাটেন্ড করে। ফারহানা বাড়ি যাওয়ার সময় তার স্বামীকে সব বলতে থাকে। পরের দিন ফারহানা তার স্বামীকে নিয়ে সেই কোম্পানির অফিসে যায়। ইন্টারভিউ দেওয়ার পর ফারহানা যখন বাইরে আসে, ফারহানা তার স্বামীকে বলে তার ইন্টারভিউ খুব ভালো হয়েছে। এটা শুনে তার স্বামী খুব একটা খুশি হয় না, আবার কিছু বলতেও পারে না, চুপ করে থাকে, কারণ সে ইনকাম না করার জন্যই তার এই অবস্থা। পরে ফারহানা দোকান থেকে একটি ব্যাগ কিনে। এদিকে ফারহানা খুব খুশি ছিল তার চাকরিটা হয়ে যাওয়ার জন্য। পরের দিন ফারহানা যখন তার অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন তার বাবা এটা দেখে খুশি হয় না। তার একটু পর ফারহানার স্বামী তার জন্য নতুন জুতা নিয়ে আসে আর তার সাথে সে নিজ হাতে সেই জুতো পরিয়ে দিতে থাকে। এরপর ফারহানা অফিসে চলে যায়। সেখানে ফারহানা জানতে পারে এখানে তাদের ট্রেনিং হচ্ছে, সেখানে কাজ করার সব কৌশল বুঝে যায়। এখানে ফারহানাকে তার এক সহযোগী সব বুঝিয়ে দিতে থাকে। আসলে এখানে তাদের কোম্পানিটি ছিল কল সেন্টার কোম্পানি। ফারহানা যখন প্রথম কল সেন্টারে অন্যজনের সাথে কথা বলে তখন সে তার প্রথম ক্রেডিট পেয়ে যায়। দিন দিন ফারহানা তার এই কাজের দক্ষতা বাড়াতে থাকে। এইসব কাজ করতে করতে ফারহানা ভিতরে একটা কনফিডেন্স তৈরি হয়। মাস শেষে ফারহানা যখন বেতন পায় সে খুশি হয়, তার সাথে তার স্বামীও খুব খুশি ছিল। এভাবে তার পরিবারের অভাব দূর হতে থাকে। একদিন ফারহানা যখন জানতে পারে তার ওপারের বিল্ডিং এ একটি অফিস আছে আর সেখানে কাজ করে হাই সোসাইটির লোক, কিন্তু তাদের কাজও ছিল তার মতোই। সেখানে সে সেই সব মেয়েদের দেখতে থাকে যারা খুব স্মার্ট ভাবে চলতো। ফারহানা যখন ভাবতে থাকে সেও যদি ওইখানে কাজ করতে পারতো তাহলে সেও এমন সুন্দর জীবন উপভোগ করতে পারতো। পরের দিন ফারহানা দেখে তার উপরের বিল্ডিং এ একটি মেয়ে কোম্পানির বড় একটি গাড়িতে করে আসছে। এইসব দেখে ফারহানা সেখানে কাজ করতে চায়। তার একটু পরে ফারহানার বান্ধবী নিতিয়ার সাথে দেখা হয়। তখন ফারহানা তাকে বলে সে তাদের ফ্লোরে কাজ করতে চায়। এর কিছুদিন পর একদিন ফারহানার ছোট বাচ্চাটি খুব অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে ফারহানা তার বাচ্চাকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার তাদের বলে তার বাচ্চার হার্টের সমস্যা, ইমার্জেন্সি তার অপারেশন করাতে হবে। এটা শুনে ফারহানা ব্যাংক থেকে লোন নিয়ে তার বাচ্চার জন্য অপারেশন করায়। পরে তারা চিন্তা করতে থাকে এই লোন তাড়াতাড়ি শোধ করতে হবে। পরের দিন ফারহানা নিতিয়ার সাথে দেখা করে, তার সমস্যার কথা বলতে থাকে। নিতিয়া না চাইতেও ফারহানাকে নিয়ে তার অফিসের বসের সাথে দেখা করায়। সেখানে তার বস বলে তারা তাকে এক সপ্তাহ পর্যবেক্ষণে রাখবে, যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে তাহলেই তারা তাকে রাখবে। ফারহানা যখন তার কাজে যায় তখন নিতিয়া ফারহানাকে বলে এই কাজ তার আগের কাজের থেকে আলাদা। সেই সাথে আরো বলে এই কাজ তারা অনলাইন কাস্টমারদের সাথে করে থাকে। কাজটা হলো অনলাইনে সেই সমস্ত ব্যক্তিদের মনোরঞ্জন করা। নিতিয়া আরো বলে সে যত সময় নিয়ে তাদের সাথে কথা বলতে পারবে তত তার স্যালারি বাড়বে। কিন্তু আরো একটা শর্তের কথা বলে, তার পরিচয় সবসময় গোপন রাখতে হবে। আর যদি কখনো সে তার পরিচয় কাস্টমারকে দিয়ে দেয়, এই কথা বিবেক যদি জানতে পারে তাহলে সে বসের সাথে বলে তাকে চাকরি থেকে বের করে দেবে। এখানে বিবেক ছিল একজন এমপ্লয় যার কাজ ছিল সেখানে থাকা মেয়েদের উপর নজর রাখা। এবার ফারহানা যখন সেই অনলাইন ব্যক্তির সাথে কথা বলতে থাকে তখন ফারহানার খুব খারাপ লাগতে থাকে। পরক্ষণে ফারহানা যখন বাসের মধ্যে আসে তখন সেখানে থাকা লোকেরা তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেটা দেখে সে ভয় পেয়ে যায়। ফারহানা বাড়ি এসে তার স্বামীকে বলে সে এই কাজ করতে চায় না, সে আবার আগের জায়গায় ফিরতে চায়। তখন তার স্বামী বলে এখানে তুমি কারোর সামনে যাচ্ছ না, ভয় পাওয়ার কিছু নেই। সাথে আরো বলে সে তো প্রতিদিন কত মানুষের পায়ে জুতো পরিয়ে দেয়, কিন্তু বাইরে সে এমনটা করে না। ফারহানার স্বামী আরো বলে তার কাজের ক্ষেত্রে কত মানুষ কত কথাই বলবে, সে যেন কিছু মনে না করে, কিন্তু কাজের বাইরে কেউ যদি তাকে বিরক্ত করে তাহলে সে তার প্রতিবাদ করবে। করিমের এই কথা শুনে ফারহানা ভেতরে সাহস বাড়ে। পরের দিন ফারহানা যখন অফিসে যায় তখন সে নিতিয়াকে বলে এই মানুষগুলো এমন কেন, এত খারাপ কথা কেন বলে? এটা শুনে নিতিয়া বলে এটা কোনো ব্যাপারই না, এগুলো তারা কোম্পানির স্বার্থে করে থাকে। এই কাজ এমন একটা কাজ যারা সেই সব কথা তাদের স্ত্রীদের কাছে বলতে পারে না। এই জন্যই তারা আমাদের কল সেন্টারে আসে আর আমাদের তাদের মন জয় করতে হয়। এরপরে একদিন ফারহানা তার কাজে লেগে যায়। এখানে সে অনেক আজব আজব লোকের সাথে কথা বলতে থাকে। এই অফিসে সোফিয়া নামের এক মেয়েও চাকরি করত, যে প্রতি মাসে তাদের কল সেন্টারের টপে থাকতো। পরবর্তীতে ফারহানা যখন আবার কলে যায় তখন তার বিরক্ত লাগতে থাকে। একটা সময় ফারহানার কাছে একটি কল আসে। ফারহানা তার সাথে কথা বলে খুব খুশি হয়, কারণ সেই লোকটি অনেক হাসির কথা বলছিল, কোনো খারাপ কথা বলছিল না। ফারহানার মনে হতে থাকে লোকটা অনেক ভালো। ফারহানাকে যে কল করেছে তার নাম ছিল ডলিন। ডলিন তার পরিচয় গোপন রাখে। এভাবে প্রতিদিন ফারহানার সাথে লং টাইম ধরে ডলিন কথা বলতে থাকে। ফারহানাও তার পরিচয় গোপন রেখেছিল। আর এভাবেই তাদের ফ্লোরে ফারহানা পারফরমেন্স ভালো হতে থাকে। এখন তার আগে শুধু সোফিয়া আছে, কিন্তু একদিন ফারহানা ডলিনকে বলে সে খুব দ্রুতই এই চাকরি ছেড়ে দিবে, তার কাছে এই কাজ ভালো লাগে না। এটা শুনে ডলিন বলে, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই কথা শুনে ফারহানার আরো ভালো লাগে। ফারহানা তখন ওই ব্যক্তিকে নিয়ে ভাবতে থাকে। ফেরার পথে ফারহানা তার সিদ্ধান্ত পরিবর্তন করে, সে ওই চাকরি করতে চায়। হঠাৎ একদিন ফারহানা জানতে পারে ডলিনও মুসলিম ধর্মের। ফারহানা তার কথা বিশ্বাস করতে থাকে, সে তার উপর ভরসা করতে শুরু করে। কিন্তু একদিন বিবেক তাদের কথা শুনতে থাকে। বিবেক বলে, এখন তো রমজান মাস চলে, তুমি এত কথা কিভাবে বলো, নিজেকে একটু রেস্ট দাও। একটা সময় ডলিন তাকে গানও শোনাতে থাকে। কিছু সময় পর ডলিন বলে সে তাকে একটা উপহার দিতে চায়। এটা শুনে ফারহানা বলে উপহারটা তাকে না দিয়ে কোনো অসহায় মানুষকে যেন দেয়। বাড়ি ফেরার পথে ফারহানা রেল স্টেশনে দেখে ঈশা নামের একটি ব্যাগ এক ফকিরের সামনে আছে। এটা দেখে ফারহানা ভিখারিকে বলে এটা তাকে কে দিয়েছে? উত্তরে ভিখারিটি বলে একটি লোক তাকে উপহারটি দিয়ে গেছে, সাথে অনেক টাকাও দিয়েছে আর বলে গেছে এটি যেন সে ঈশা নামের কাউকে দিয়ে দেয়। ফারহানা সেই উপহারটি নিয়ে আসে আর সেটি খুলতেই দেখে একটি মিউজিক ব্র্যান্ড, সেটা বাজাতে থাকে, সাথে সে খুব খুশি ছিল। পরের দিন ফারহানা অফিসে গিয়ে ডলিনের কলের অপেক্ষায় থাকে, কিন্তু ডলিনের কোনো ফোন আসে না। সে একটু চিন্তায় পড়ে যায় তার কিছু হলো কিনা। এর সাথে বিভিন্ন নম্বরে কল আসে, কিন্তু ফারহানা সেগুলো রিসিভ করে না। এইভাবেই দুদিন কেটে যায়, এখনো পর্যন্ত ডলিনের কোনো কল আসেনি। একদিন ফারহানা সোফিয়ার সাথে গিয়ে একটি নতুন ফোন কেনে। সোফিয়া ফারহানার সাথে বন্ধুত্ব করে আর তাকে একটি সিম কিনে দেওয়ার জন্য তার আইডি কার্ড দিয়ে দেয়। ফারহানা যখন বাড়ি ফেরে তখন খবরের কাগজে দেখে এক ব্যক্তির মৃত্যুর খবর, যেখানে অনলাইনে কথা বলতে বলতে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এটা দেখে ফারহানা ভাবে এটা ডলিন নয়তো। পরের দিন ফারহানা এইসব ঘটনা নিতিয়াকে বলতে থাকে। এর কিছুক্ষণ পরেই হঠাৎই ফারহানার কাছে ডলিনের কল আসে। ফোনটা ধরেই ডলিন ফারহানার কাছে ক্ষমা চায় তার সাথে কথা না বলার জন্য। ডলিন বলে তার ফোন নষ্ট হওয়ার কারণে সে কথা বলতে পারেনি। ফারহানা বলে আমি তো ভেবেছিলাম আপনার কিছু হয়ে গেছে। ফারহানা আরো বলে আমাদের জীবন অনেক সংক্ষিপ্ত, তা আমি আপনার সাথে দেখা করতে চাই। এটা শুনে ডলিন তার নাম বলে, আরো বলে ঈদের সময় তার সাথে দেখা করবে। এটা শুনে ফারহানা রাজি হয়ে যায়। আর ফারহানা বলে আমি আপনার জন্য পোলাও নিয়ে আসব।
এদিকে বিবেক এসব শুনতে থাকে, কিন্তু সে তার বসকে কিছু বলে না। বিবেকও সেই লোকটাকে দেখতে চায় যার সাথে ফারহানা লং টাইম ধরে কথা বলে। এদিকে ঈদের দিন সকালে ফারহানা পোলাও রান্না করতে থাকে। একটা সময় যখন যাওয়ার সময় হয়, কিন্তু সেই সময় ফারহানা বাইরে যাওয়ার কোনো সুযোগ পায় না। ফারহানা রাতে তার অসুখের কথা বলে বাইরে বের হতে চায় এবং ফারহানা সুযোগ পেয়ে পোলাও প্যাকেট করে গুছিয়ে নিয়ে বাইরে চলে আসে। সেই সময় করিম ফারহানাকে দেখে নেয়। সেই সাথে করিম ফারহানার পিছু নিতে থাকে। কিছুক্ষণ পর ফারহানা সেই রেল স্টেশনে পৌঁছায়। পিছনে তার স্বামী করিমও ছিল। এদিকে বিবেক সেখানে আগে থেকেই ছিল। তখনই ফারহানার কাছে নিত্যার ফোন আসে। ফারহানা তখন জানতে পারে অনলাইনের মাধ্যমে সোফিয়া কিছু মানুষের সাথে দেখা করতে গিয়েছিল আর সেখানে সে লোকগুলো সোফিয়াকে হত্যা করে ফেলেছে। এটা শুনে ফারহানা খুব ভয় পেয়ে যায়। তার সাথে ফোনটা রেখে দেয়। এরই সাথে ফারহানা সে পোলাও রেখে ট্রেনে উঠে পড়ে বাড়ি আসার জন্য। ট্রেনে উঠে এসে কাঁদতে থাকে। এরপর সে ঘরে ফিরতেই দেখে তার বাসায় পুলিশ আসছে, কারণ সোফিয়ার ব্যাগ থেকে তারা ফারহানার আইডি কার্ড পেয়েছে। পুলিশ তাদের সব ঘটনা বলে চলে যায়। এইসব ঘটনার পর ফারহানার বাবা রেগে তাকে মারতে যায়, কিন্তু করিম তাকে কিছুই বলে না। পরক্ষণে ফারহানা ও করিম যখন রান্না করছিল সেই সময় ফারহানা নিত্যাকে ফোন করে এবং চাকরি ছেড়ে দেওয়ার কথা বলে। তখন করিম বলে, তুমি এখনই চাকরি ছাড়লে সবাই তোমাকে সন্দেহ করবে। ফারহানা করিমের কথা রাজি হয়ে পরের দিন তার সাথে আবার অফিসে আসে। অফিসের ভেতরে সোফিয়ার মৃত্যুর কারণে সবাইকে তাদের কোম্পানির নিয়ম আবারও বলে দেয় আর সেফটির জন্য সবাইকে একটি স্প্রে দেওয়া হয়। এরপর সবাই তাদের কাজে চলে যায়। সেই সময় ফারহানার কাছে ডলিনের কল আসে। ফারহানা ডলিনের সাথে কথা বলতে থাকে। ডলিন বলে, তুমি আমার সাথে কেন দেখা করনি? ফারহানা তখন বলে, আমি তোমার সাথে কখনোই দেখা করব না, এখানে আমি কাজের জন্য এসেছি, তোমার সাথে সম্পর্ক করতে আসিনি। এটা বলে ফারহানা ফোন কেটে দেয়। বিবেক তখনও ফারহানা কথাগুলো শুনে নেয়। তার একটু পরেই নিত্যা ফারহানাকে বলে কাস্টমারের সাথে এভাবে কথা না বলে স্বাভাবিকভাবে কথা বলতে। ফারহানা তার জায়গায় যেতেই ডলিনের ফোন আসে। ফারহানা জানতে পারে ডলিন তাকে আগে থেকেই ফলো করছিল। ফারহানার ব্যাপারে সে সবকিছুই জানে। এটা শুনে ফারহানা খুব ভয় পেয়ে যায়। ডলিন বলে সে তাকে দেখে নেবে। এরপর থেকে ফারহানা খুব ভয় পেতে থাকে। বাড়ি ফিরে দেখে তার বাসায় ঈশা নামের একটি পার্সেল এসেছে। করিম তাকে বলে এখানে ঈশা নামের কেউ থাকে না। ফারহানা আবারও তার অফিসে যায়। ঠিক সেই সময় ডলিনের কল আসে। ফারহানা তাকে বলে সে তার নামে পুলিশ কমপ্লেন করবে। ডলিন বলে সে এমনটা কিছুই করতে পারবে না, কারণ তার আগের সব কল রেকর্ড তার কাছে আছে। সে এমন করলে এসব কিছু তার পরিবারকে জানিয়ে দেবে। এটা শুনে ফারহানা আরো চিন্তায় পড়ে যায়, এখন সে কি করবে। ফারহানা যখন বাড়ি ফিরছিল তখন সে দেখতে পায় একজন কালা পোশাক পরা ব্যক্তি তার পিছু করছিল। তার একটু পরে ফারহানা জানতে পারে সে আর কেউ না, তার স্বামী করিম ছিল। বাড়ি ফিরে ফারহানা করিমকে জিজ্ঞেস করতে থাকে সে এমন কেন করলো। করিম তখন বলে, তুমি যেদিন পোলাও নিয়ে বাইরে বেরিয়েছিলে আমি তোমাকে দেখেছিলাম, আর সেখান থেকে আমি তোমাকে নজর রাখি যেন কোনো বিপদে না পড়ো। এই কথা শুনতে ফারহানা অবাক হয়ে যায়। আর পরের দিন থেকে ফারহানা করিমের সাথে অফিসে যাওয়া আসা করত। একদিন বিবেক ফারহানার সমস্যার কথা জেনে ডলিনের কল অন্যদের কাছে দিয়ে দেয়। ডলিন তখন রেগে যায়। তার পরের দিন করিম যখন ফারহানাকে অফিসে নিয়ে আসে তার কিছুক্ষণ পরেই ডলিন তার গাড়ি দিয়ে করিমকে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। পরক্ষণে ডলিন করিমের ফোন থেকে ফারহানাকে ফোন করে বলে সে তার স্বামীকে অ্যাক্সিডেন্ট করিয়েছে, এখন সে হাসপাতালে আছে। ফারহানাও অফিস থেকে বেরিয়ে আসে এবং হসপিটালে যায় করিমকে দেখতে। ফারহানা দেখে করিমের পায়ে আঘাত লেগেছে।
ফারহানা পরের দিন ডলিনের সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। এই জন্য সে ওই মিউজিক ব্যান্ড নিয়ে সেই দোকানে যায় যেখান থেকে এই ব্যান্ড ডলিন কিনেছিল। তার সাথে তারা সেই দোকানে গিয়ে ডলিনের ক্রেডিট কার্ড পেয়ে যায়। এই কার্ড ওই ব্যাংকের যেখানে ফারহানা চাকরি করত। এসব দেখে ফারহানা অবাক হয়ে যায়। ফারহানা অফিসে এসে ডলিনের কল রেকর্ড চেক করতে থাকে। একটা সময় সে জানতে পারে ডলিন এখন শপিং মলে আছে। ফারহানা তখনই ডলিনকে ধরতে শপিং মলে যায়। ফারহানা সেখানে মুখ বেঁধে যায়। ফারহানা ডলিনকে চিনে ফেলে এবং ফারহানা তার ফোন চুরি করতে যায়। তখন ডলিন তার হাত ধরে ফেলে। সেই সময় ফারহানা সেই স্প্রে তার মুখে দিয়ে দেয়। এরপর ফারহানা সেই মোবাইল নিয়ে ফোন সার্ভিসিং এ আসে, কারণ এখানে ফারহানার সব কল রেকর্ড ছিল। লোকটি ফোনটা খুলতেই দেখে সেখানে কিছুই নেই। এখানে ডলিন আগে থেকেই সব ডেটা সরিয়ে ফেলছিল। এখানে ফারহানা খুব ভেঙে পড়ছিল। সে ভয়ে কোনো কাজ করতে পারত না। আর রাতের পর রাত ডলিন টর্চার করতে থাকে। একদিন ফারহানা যখন করিমকে চা দিতে যায় তখন তার হাত কাঁপতে কাঁপতে সেই চা করিমের হাতে ফেলে দেয়। এর সাথে ফারহানা অফিসে গিয়ে ডলিনকে ফোন করে বলে সে তার বাড়ি এসে দেখা করবে। এই কথা শুনে ডলিন খুব খুশি হয়। এর কিছুক্ষণ পর ডলিন স্টেশনে আসে ফারহানার সাথে দেখা করতে। ট্রেনের ভেতর ডলিন ফারহানাকে ভেবে এক মেয়ের গায়ে হাত দেয়। তখন সেই মেয়েটি একটি থাপ্পড় মারে, কারণ সেখানে ফারহানা ছিল না। ডলিন খুব অপমান বোধ করে। এরপরে সে ফারহানার সাথে দেখা করতে চায়। পরক্ষণে ফারহানা ডলিনের বাসায় আসতে থাকে। ডলিন প্রতিশোধ নিতে করিমকে ফোন করে বলে তার স্ত্রীকে নিয়ে যেতে, সে এখন তার বাড়িতে আছে। ডলিন পরে ফারহানাকে বলে সে তাকে পছন্দ করত। এটা বলতে বাইরে করিম চলে আসে। এখানে করিম একটু অবাক হয় না, কারণ গত রাতে ফারহানা করিমকে সব ঘটনা খুলে বলেছিল। করিম ফারহানাকে নিয়ে একটি মহিলা পুলিশের কাছে যায় আর সব খুলে বলে। পরে তারা একত্রে তাকে ধরতে এই প্ল্যান বানিয়েছিল। ফারহানা ডলিনকে বলে সে একটা সাইকো। পরক্ষণে পুলিশ ডলিনকে গ্রেফতার করে নেয়। এদিকে ফারহানা চিন্তা মুক্ত হয়। আর এইখানে এই সুন্দর মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।